Hello everyone, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আগের ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম বাবা দেওঘর থেকে আমাদের বাড়িতে এসেছে। ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল বলে বাবা babadham থেকে কি কি এনেছে সেগুলো আর দেখানো হয়নি। আজকের ভিডিওতে সেগুলোই আপনাদের দেখাবো। তার আগে দাঁড়ান, বাবাকে একটু শরবত বানিয়ে দিয়ে নিই। প্রচুর গরম পড়েছে তো, অনেকটা জার্নি করে এসেছে। বাবা ওই কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস একেবারেই খায় না, তাই একটু দইয়ের শরবতই বানিয়ে দিচ্ছি। এদিকে বাবা দুই নাতির সাথে গল্প করতে ভীষণ ব্যস্ত। আজ বাবাকে সুমন নিয়ে এসেছে আমাদের বাড়িতে। সুমন হলো আমার ছোট বোনের বর। আসলে ধূপগুড়ি থেকে আসতে আমার ছোট বোনের বাড়িই আগে পড়ে, তাই বাবা ওখানেই আগে গেছিল। আর এই গরমের মধ্যে টোটো অটো করে আমার বাড়িতে আসতে ভীষণ কষ্ট হবে, তাই সুমনই স্কুটি করে নিয়ে এসেছে। ওই যে বললাম ছোট বোনের বাড়ি আগে গেছিল, ওখানেই বাবা লাঞ্চ করে নিয়েছে, তাই আমি আর লাঞ্চের ব্যবস্থা করিনি। একটু মিষ্টি আনিয়েছিলাম, সাথে একটু আইসক্রিম। বাপরে বাপ, যা গরম পড়েছে। চলুন এগুলোই রেডি করে বাবা আর সুমনকে দিয়ে আসি। দেখেছেন অবস্থা? কোথায় আমি ভাবলাম একটা একটা করে খুলে আপনাদের সব দেখাবো বাবা দেওঘর থেকে কি কি এনেছে। দুই ভাইয়েরা সহ্য হলো না, খেলনা ঠেলনা খুলে দিব্যি খেলা শুরু করে দিয়েছে। শুধু কি দুই ভাই, দেখুন আরেকজনও কেমন সাথ দিয়েছে। দুই ছেলেই আমার ভীষণ চালাক, জানেই দাদান আর মিমোর সামনে মা বকতে পারবে না, তাই বারবার না করা সত্ত্বেও খুলে ফেলেছে। গল্প করতে করতে বাবার বাড়ি ফেরার সময়ও হয়ে এলো। এখন ওই বিকেল 5:30 মতো বাজে, তবুও বাইরে কত রোদ দেখেছেন। 4টের সময়ই বাবা বেরিয়ে যাচ্ছিল, কিন্তু এত গরমের জন্য আর রোদের জন্য বলেছিলাম একটু পরে যাও। তবে এখন আর দেরি করা যাবে না, এর চেয়ে বেশি দেরি হলে অনেকটা রাত হয়ে যাবে পৌঁছতে পৌঁছতে। তো চলুন বাবাকে একটু এগিয়ে দিয়ে আপনাদের দেখাই দেওঘর থেকে বাবা কি কি এনেছে। আমার জন্মের আগের থেকে বাবা দেওঘরে যায়। আগে গঙ্গা নদীর থেকে জল তুলে পায়ে হেঁটে যেত। এখন বয়সের জন্য, শারীরিক অসুস্থতার জন্য পায়ে হেঁটে আর যেতে পারে না, গাড়িতে যায়। এই যে বাবাধামের প্রসাদ, এই যে এই পাতলা পাতলা চিড়েগুলো একটু একটু করে সন্দেশ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে আমার। এই যে সন্দেশটা দেখতে পাচ্ছেন, প্রচুর রকমের সন্দেশ খেয়েছি জানেন, কিন্তু এর মতো স্বাদ কোনো সন্দেশে পাইনি, ভীষণ প্রিয় আমার। এই যে এগুলো তুতান টিনুর জন্য, খেলনাগুলো তো খুলেই ফেলেছে। দু ভাইয়ের দুটো ব্রেসলেট, দুটো মালা। আরে বাবা, আমার জন্যও একটা মালা আছে দেখছি। বাহ, বেশ সুন্দর হয়েছে কিন্তু লকেটটা, তাই না বলুন? আর তুতান তো ভীষণ চাবির রিং ভালোবাসে, তাই বাবা তুতানের জন্য একটা চাবির রিং নিয়ে এসেছে। কি সুন্দর হয়েছে চাবির রিংটা দেখুন। তুতানকে বলতে হবে একটু যত্ন করে রাখতে। দেওঘর থেকে বাবা গেছিল তারাপীঠে, সেখান থেকে মা তারার এই ফটোটি এনেছে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। যত এই জিনিসগুলো দেখছি তত ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। বাবার দেওঘর যাওয়ার সাথে আমার ছোটবেলার প্রচুর স্মৃতি জড়িত। একে তো বাবা তখন পায়ে হেঁটে যেত, সময়টাও বেশি লাগতো। অনেকদিন পর বাবাকে দেখার আনন্দ যেমন ছিল, তেমন ওখান থেকে বাবা কি কি আমাদের জন্য নিয়ে আসছে সেগুলো দেখার জন্য ভীষণ উৎসাহী হয়ে থাকতাম। আজও বাবার জন্য অপেক্ষা করতে করতে ওরকম একটু একটু মনে হচ্ছিল কখন বাবা আসবে আর আমাদের জন্য কি কি নিয়ে আসবে। তবে ছোটবেলায় যেভাবে আনন্দটা প্রকাশ করতাম আজ আর তেমন করিনি, বড় হয়ে গেছি তো এখন। যাকগে, এবার আবার বাবা শান্তিনিকেতন বোলপুরেও গেছিল, সেখান থেকে এই শাড়িটা এনেছে। এটা বাবা আনেনি, এটা মা কিনে বাবার কাছে পাঠিয়ে দিয়েছে। যতবারই বাবা আসে মা কিছু না কিছু আমার জন্য কিনে পাঠিয়ে দেয়। কথায় কথায় বলেছিলাম আমার একটা কাপ্তান নাইটির ভীষণ শখ, সেটাই কিনে পাঠিয়ে দিয়েছে। এই যে মা তারার ফটোটা এখানে লাগিয়েছি, কেমন লাগছে জানাবেন। তো চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।